তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় সুখবর রাজ্য সরকারের পক্ষ থেকে, কারণ রাজ্য সরকার 2025-26 অর্থবর্ষের জন্য বাজেট পেশ করেছে। আর এই বাজেট থেকে সাধারণ মানুষের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী কিছু ঘোষণা করা হয়েছে। নতুন নতুন কিছু প্রকল্পের সূচনা করা হয়েছে, পাশাপাশি আগের যে প্রকল্প ছিল সেখানকার বরাদ্দও বাড়ানো হয়েছে, অর্থাৎ অনেক প্রকল্পে কিন্তু টাকা বাড়ানো হয়েছে। এরই পাশাপাশি আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট যেটা আপনারা সকলেই জানতে চাইছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা বাড়ানোর ব্যাপারে, সেই ব্যাপারেও কিন্তু নতুন আপডেট এসেছে। কবে থেকে এই বাড়তি টাকা কার্যকর হবে সেই বিষয়ে আপডেট জানা গেছে। সব মিলিয়ে সকলের জন্য কিন্তু অনেক বড় সুখবর রয়েছে এই বাজেট থেকে। তো বুঝতেই পারছেন, আপনিও যদি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের দেখিয়ে দেব ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কি কি নতুন সুবিধা আপনারা পাবেন, এবারের বাজেট থেকে কি কি উপকার হবে সাধারণ মানুষের, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি সহ কোন কোন ক্ষেত্রে কি কি আপডেট এসেছে সমস্ত তথ্যই আপনাদের এখানে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, বলেছি এখানে মমতার বাজেটের বড় ঘোষণাগুলি এক নজরে। এখানে আপনারা খুব সহজে কিন্তু কি কি ঘোষণা করা হয়েছে সমস্তটা দেখে নিতে পারবেন। চলুন দেখে নিই কী বলেছে। দেখুন, প্রথম যে আপডেটটি বলেছে, 16 লক্ষ মানুষ বাংলার বাড়ি পাবে, ৯,৬০০ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব। বলেছে বাংলার আবাস যোজনা প্রকল্প নিয়ে আগেই বড় ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। তখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন বাকি 16 লক্ষ বাড়ির যে টাকা রয়েছে, যে টাকাটা বাকি রয়েছে সেই টাকাটাও তাদের আরও একটি কিস্তিতে 2026 সালের আগে দু দফায় মিটিয়ে দেওয়া হবে। মমতার সেই ঘোষণা যে শুধুমাত্র হাওয়ায় হাওয়ায় করেনি তা প্রমাণ পাওয়া গেল রাজ্যের বাজেটে, কারণ 16 লক্ষ অতিরিক্ত যোগ্য পরিবারকে এই প্রকল্পে দ্বিতীয় পর্যায়ে বাংলার বাড়ির অধীনে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এই উপভোক্তারা কিন্তু ঘর পাবে। এই পর্যায়ে প্রথম কিস্তির টাকা পরিবার পিছু 60,000 টাকা করে আসবে এবং দ্বিতীয় কিস্তির টাকা এবছর ডিসেম্বরের মধ্যে প্রদান করা হবে বলে জানানো হয়েছে, যে কারণে ৯,৬০০ কোটি টাকা বরাদ্দ হয়েছে। বলা হয়েছে এই পর্যায়ে দ্বিতীয় কিস্তির টাকা বাড়ি নির্মাণের অগ্রগতির ভিত্তিতে দেওয়া হবে। বুঝতে পারছেন তো, বাংলার বাড়ি নিয়ে কিন্তু অনেক বড় ঘোষণা হয়েছে। আপনারা যারা যারা এখনও বাংলার বাড়ি পাননি, নাম ছিল, আপনাদের জন্য কিন্তু সুসংবাদ, আপনাদের জন্য কিন্তু ঘর আসছে, শীঘ্রই আপনারা আবার ঘর পাবেন।
এরই পাশাপাশি আরও কিন্তু অনেক উপভোক্তাকে এখানে নতুন করে যুক্ত করা হবে, তাই যাদের নাম আসেনি তাদেরকেও কিন্তু ঘর দেওয়া হবে। এরপর যে আপডেটটি নিয়ে আমরা আলোচনা করব এটি হচ্ছে ডিএ নিয়ে। সরকারি কর্মচারীদের জন্য এই ডিএ নিয়ে নতুন আপডেট এসেছে। কি জানিয়েছে? রাজ্য বাজেটে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা তথা ডিএ বাড়ানোর ঘোষণা হতে পারে বলে আগেই চর্চা ছিল। এবারের বাজেটে রাজ্যের সরকারি কর্মচারীদের 4% ডিএ অবশেষে বাড়ানোর ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 53% হারে মহার্ঘ ভাতা পান। অর্থাৎ এবার রাজ্য বাজেট ঘোষণার আগে পর্যন্ত কেন্দ্র রাজ্য মহার্ঘ ভাতার তফাৎ ছিল 39%। এদিন নতুন করে 4% ডিএ বৃদ্ধির ফলে কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএর ফরাক কমে দাঁড়ালো 35%। বুঝতে পারছেন, এই আপডেটটি তাদের জন্য যারা সরকারি কর্মচারী তাদের কিন্তু এই ডিএ বাড়তে চলেছে, অর্থাৎ সরাসরি বলতে গেলে বেতন কিন্তু বাড়তে চলেছে। পাশাপাশি আমরা আরও একটি আপডেট দেখে নেব, যেটা হচ্ছে ঘাটার মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। বাজেটে অর্থমন্ত্রী জানান 2 বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ সম্পূর্ণ হবে, এর জন্য বরাদ্দ হয়েছে 500 কোটি টাকা। এরই পাশাপাশি নদী ভাঙন রোধে এবার বাজেটে 200 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। এরই সঙ্গে নদী বন্ধন নামে নতুন প্রকল্পেরও ঘোষণা করা হয়েছে এই বাজেট থেকে। এই প্রকল্পে 200 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব হয়েছে। বুঝতে পারছেন, নতুন প্রকল্প শুরু হয়েছে নদী বন্ধন। এরই পাশাপাশি কিন্তু আরও অতিরিক্ত টাকা এবার থেকে বরাদ্দ হয়েছে। এরপর আমরা আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দেখে নেব, যেটা হচ্ছে আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য। এই আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল দিতে আরও 200 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। গত জানুয়ারি মাসেই আশা কর্মীদের উপহার দেওয়া হবে বলে জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 70,000 আশা কর্মীকে এবার স্মার্টফোন দেওয়া হবে বলে বাজেটে জানানো হয়েছে। এর জন্য বরাদ্দ হয়েছে 200 কোটি টাকা। অর্থাৎ যারা যারা অঙ্গনওয়াড়ি কর্মী বা আশা কর্মী রয়েছে, যারা কাজ করছে, তাদের জন্য এই নতুন আপডেট, কারণ তারা এবার স্মার্টফোন পাবে সরকার থেকে। যেরকম ছাত্রছাত্রীরা স্মার্টফোন পায় 10,000 টাকার, এরকমই কিন্তু একটি স্মার্টফোন এবার এই অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের দেওয়া হবে। এরপর যে আপডেটটি আমরা দেখব এটা হচ্ছে গঙ্গাসাগর সেতু নির্মাণের জন্য। এক্ষেত্রে কিন্তু 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। গঙ্গাসাগরে যাওয়ার জন্য সেতুর কাজ শেষ করতে 4 বছর সময় লাগবে এবং সাময়িকভাবে 1500 কোটি টাকা খরচ হবে বলে আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আরও 500 কোটি টাকা বরাদ্দের সিদ্ধান্ত নেওয়া হলো এই সেতু নির্মাণের জন্য এবং এই কাজ যেন খুব দ্রুত হয়। বুঝতে পারছেন? এরপর যে আপডেটটি আমরা দেখে নেব এটি হচ্ছে কৃষি ক্ষেত্রের জন্য। কি বলেছে? কৃষি বিভাগের জন্য 10,000 কোটি টাকা বরাদ্দ। কৃষিজ বিপণন বিভাগের জন্য 826 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। অন্যদিকে কৃষি বিভাগের জন্য 10,000 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে। বলা হয়েছে শস্য বীমা যোজনায় 1 কোটি 12 লক্ষ কৃষকের মধ্যে প্রায় 3,000 কোটি টাকা বিতরণ করা হয়েছে।
কৃষক বন্ধু প্রকল্পে 1 কোটি 8 লক্ষ কৃষককে দুটি কিস্তিতে 24,000 কোটি টাকা করে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন? এটা গেল কৃষিক্ষেত্রের নতুন আপডেট। এরপর আরও একটি আপডেট আমরা দেখে নেব, যেটি হচ্ছে পথশ্রী প্রকল্প। পথশ্রী প্রকল্প রাস্তাঘাট নির্মাণের জন্য এই প্রকল্প। এই প্রকল্পে গ্রামীণ পথঘাটের জন্য বরাদ্দ হয়েছে 1500 কোটি টাকা। আর উত্তরবঙ্গের জন্য কিন্তু বিশেষ এক প্যাকেজের ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রে 866.26 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। একইভাবে পশ্চিমাঞ্চল উন্নয়নের জন্য 750.80 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা কিন্তু বাড়ানো হয়েছে। তবে সবচেয়ে বেশি যেটা প্রত্যাশা ছিল সাধারণ মানুষের, যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি, এরই পাশাপাশি আরও একটি প্রত্যাশা ছিল কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি। তো এই দুটো প্রকল্পের কিন্তু একটিরও টাকা এবার বাড়েনি। তবে আপনাদের জানাবো কবে এই টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হবে, এ বিষয়ে কী আপডেট আসছে সেটা আপনাদের জানিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখুন। সবার প্রথমে আপনাদের জানাই যে এবারে বাজেটে এই টাকা কিন্তু বাড়ানোর কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে জোর জল্পনা ছিল বাড়তে পারে এই বাজেট থেকেই, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর হয়নি। এই বাজেট থেকে কিন্তু টাকাটা বাড়ছে না। তবে যেটা গুরুত্বপূর্ণ আরও আপডেট সামনে এসেছে এবার বাজেট পেশের পর, সেখানে জানা যাচ্ছে যে সামনে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, তাই এই বিধানসভা নির্বাচনকে আবার পাখির চোখ করে বিধানসভা নির্বাচনের আগে সেই ঘোষণা কিন্তু করতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী। কারণ এক্ষেত্রে ভোট প্রচারের জন্য কিন্তু এই টাকা বাড়ানোটা অত্যন্ত জরুরি হয়ে পড়বে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে। তাই ওই ভোটে জেতার প্রতিশ্রুতিতে আবারও কিন্তু থাকবে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, পাশাপাশি থাকতে পারে কৃষক বন্ধু প্রকল্প। তো আশা করি পুরোটা বুঝতে পারছেন কবে থেকে এই টাকা বাড়বে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।